ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, হিন্দু ধর্মের এই তিনটি স্তম্ভ, যাদের দ্বারাই এই গোটা সংসার পরিচালিত হয়। ব্রহ্মা, যিনি এই সংসারের সৃষ্টি করেছেন, বিষ্ণু, যিনি এই সংসারের পালনকর্তা, মহেশ্বর, যিনি চাইলে এই সংসার ধ্বংস করে ফেলতে পারেন। এই তিন দেবতার সঙ্গমকে আমাদের হিন্দু ধর্মে পবিত্র মানা হয়। আর এই তিন দেবতার সঙ্গমেই তৈরি হয়েছে মহারাষ্ট্রের গোদাবরী নদীর তীরে একটি পবিত্র মন্দির। এই মন্দিরটি, যার সব থেকে বড় রহস্য হলো এখানে অবস্থিত শিবলিঙ্গ। এখানে বসবাসকারী শিবলিঙ্গ মাটির উপরে নয়, বরং মাটির নিচে বসবাস করেন। এটি একমাত্র মন্দির যেখানে এমন একটি বিশেষ পুজো করা হয়, যেই পুজোতে সেই সমস্ত আত্মার মুক্তি পায় যাদের মৃত্যু কোনো দুর্ঘটনাবশত হয়েছে, বা কোনো ব্যক্তি যদি কোনো সাপের হত্যা করে, সেই পাপের মুক্তিও এই মন্দিরে হয়। গরুড় পুরাণ অনুযায়ী এই পূজাটিকে বলা হয় নারায়ণ নাগবলি পূজা। আর এই মন্দিরটি হল ত্রিম্বাকেশ্বের জ্যোতির্লিঙ্গ মন্দির। হাজার হাজার বছর পূর্বে ব্রহ্মাগিরি পর্বতের মধ্যেখানে একটি আশ্রম ছিল, যেখানে ঋষি মুনিরা বসবাস করতেন। সেখানে একটা টাইমে প্রচুর আকাল আসে। প্রত্যেকটি প্রাণী জলের একটা বিন্দুর জন্য কাকুতি মিনতি করতে লাগে। প্রাণীদের এই পীড়া থেকে মুক্তি লাভের জন্য ঋষি গৌতম জলের দেবতা বরুণ দেবের আরাধনা করতে লাগেন। গৌতম ঋষির আরাধনায় বরুণদেব প্রসন্ন হয়ে তাকে একটি জলের কুণ্ড উপহার দেন এবং আশীর্বাদ করেন যে এই কুণ্ডের জল কোনোদিনও শুকোবে না। ঋষি গৌতম এই জলের ব্যবহার প্রত্যেকটি প্রাণীর সাহায্য করার জন্য করতে লাগেন। কিন্তু ধীরে ধীরে যখন এই কুণ্ড এবং গৌতম ঋষির প্রশংসা প্রত্যেকটি প্রাণীর মুখে মুখে হতে থাকে, তখন আশ্রমের বাকি ঋষিমুনিরা গৌতম ঋষির উপর হিংসা করতে আরম্ভ করে। আর ঠিক এই কারণেই বাকি ঋষিমুনিরা গৌতম ঋষিকে হেনস্থা করবে এটা ঠিক করে। এটা করার জন্য বাকি ঋষিমুনিরা গণেশের আরাধনা করতে লাগেন। যখন গণেশ সেই ঋষিমুনিদের সামনে প্রকট হয়, তখন ঋষিমুনিরা তাদের মনোবাসনা বলেন। সেই ঋষিদের কথা শুনে দেবতা গণেশ অনেক বোঝানোর চেষ্টা করে যে তারা যেটা করছে সেটা ভুল। তিনি এটাও বলেন যে ঋষি গৌতম কেবলমাত্র তার কর্তব্যের পালন করছে। কিন্তু শত বোঝানোর পরেও বাকি ঋষিমুনিরা যখন সেটা মেনে নিতে রাজি না হয়, তখন গণেশ বাধ্য হয়ে একটি দুর্বল গরুর বেশ ধারণ করে এবং গণেশ দেবতা গরুর বেশ ধরে ঋষি গৌতমের কাছে যান। ঋষি গৌতম গরুর এই দুর্বল অবস্থা দেখে গরুকে খাদ্য প্রদান করে। খাদ্য খাওয়ার সঙ্গে সঙ্গেই গরুটি মারা যায়। এর সাথে সাথেই বাকি ঋষিমুনিরা সেখানে উপস্থিত হন এবং গৌতম ঋষিকে গো হত্যার পাপ দেন। সমস্ত ঋষিমুনিরা ঋষি গৌতম এবং তার স্ত্রী আহেলিয়ার উপর পাথর ফেলে এবং সেখান থেকে অর্থাৎ আশ্রম থেকে যেতে বাধ্য করে। গৌতম ঋষি এই ঘটনার পর থেকে প্রচণ্ড দুঃখিত হয় এবং গোহত্যার পাপ থেকে মুক্তি লাভের জন্য গৌতম ঋষি শিবের আরাধনা করতে লাগেন। অবশেষে শিবজি গৌতম ঋষিকে দেখা দেন এবং গৌতম ঋষি শিবজির কাছে গো হত্যা পাপের মুক্তি লাভের উপায় জিজ্ঞাসা করেন। শিবজি প্রথম থেকেই সব জানতেন এবং গৌতম ঋষিকে তিনি বলেন যে এগুলো বাকি ঋষির ছলনা ছিল। কিন্তু গৌতম ঋষি এটা জানার সঙ্গে সঙ্গেই বাকি ঋষি মুনিদের উপর রেগে না গিয়ে প্রচণ্ড প্রসন্ন হয়, কারণ বাকি ঋষিদের কার্যকলাপের ফলই গৌতম ঋষির শিবজির দর্শন লাভ করেন। আর তারপর ঋষি গৌতম শুধু নিজের জন্য নয়, এই পৃথিবীর সমস্ত প্রাণীর উদ্ধারের জন্য শিবজির কাছে প্রার্থনা করেন যে তিনি যেন দেবী গঙ্গাকে এই পৃথিবীতে আসতে বলেন। শিবজির আদেশে গঙ্গা এই পৃথিবীতে আসে এবং গৌতম ঋষিকে সমস্ত পাপ থেকে মুক্তিলাভ করেন, কিন্তু এই পৃথিবীতে থাকার জন্য নাকচ করেন। দেবী গঙ্গা বলেন, যেখানে শিবজির বাস সেখানেই আমার বাস। আর এই কারণেই গৌতম ঋষি দেবী গঙ্গার সাথে শিবজিকেও এই পৃথিবীতে থাকবার অনুরোধ জানান। শিবজি এই স্থানে থাকার অনুরোধ গ্রহণ করেন এবং দেবী গঙ্গাও সেখানে থাকার অনুরোধ স্বীকার করেন। আর এইভাবেই ত্রিয়ম্বকেশ্বর মন্দিরের জন্ম হয়, যেখানে শিবলিঙ্গ দক্ষিণ গঙ্গা অর্থাৎ গোদাবরী নদীর তীরে আছে। প্রত্যেক বছর হাজার হাজার ভক্তরা তার নিজের পাপ থেকে মুক্তি লাভের জন্য এই মন্দিরে এসে থাকেন। 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হওয়ার কারণে এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। কিন্তু এই মন্দিরের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মন্দিরের শিবলিঙ্গ। এখানে অবস্থিত শিবলিঙ্গ এই পৃথিবীর একমাত্র শিবলিঙ্গ, যেটি মাটির উপরে নয়, মাটির নিচে একটি গর্তের মধ্যে স্থাপিত আছে। ত্রিয়ম্বকেশ্বর মন্দিরের গর্ভগৃহের মধ্যিখানে একটি গর্ত আছে, যে গর্তের মধ্যে ছোট ছোট তিনটি শিবলিঙ্গ আছে। আর প্রত্যেকটি শিবলিঙ্গের একটি আলাদা আলাদা রূপ আছে, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের। কথিত আছে এই কারণেই এই শিবলিঙ্গের নাম ত্রিয়ম্বকেশ্বর। ত্রিয়ম্বক কথার অর্থ হল তিনটি দেবতা, অর্থাৎ তিনটি দেবতার সঙ্গমের প্রতীক। শুধু এটাই নয়, এই শিবলিঙ্গর সাথে বহু প্রকারের সিম্বলিজম জড়িত আছে। শিবলিঙ্গের তিনটি চোখ সূর্য, চন্দ্র এবং অগ্নিকে সিম্বলাইজ করে। এই শিবলিঙ্গের পূজা কেবলমাত্র একটি দেবতার নয়, একসাথে তিনটি দেবতার পুজোর সমান হয়ে থাকে। এটা মান্যতা আছে, যেই ভক্ত এই মন্দিরে দর্শন করতে আসে সে এই জীবন মরণের চক্র থেকে মুক্তি লাভ করে। কথিত আছে, দেবী গঙ্গা যখন পৃথিবীতে প্রকট হয় তখন দেবী গঙ্গার স্রোত এতটাই বেশি ছিল যে কেউ তার পাশে যেতে পারত না। আর এই কারণেই গৌতম ঋষি দেবী গঙ্গার স্রোতকে একটু হলেও কম করার জন্য গঙ্গা নদীর পাশে খুশা নামে একটি ঘাস লাগায়। এই জায়গাকে কুশাবর্ত কুণ্ড নামেও জানা হয়, যেটি এই মন্দিরের দক্ষিণ গঙ্গা অর্থাৎ গোদাবরীর প্রতীক। এই কুশাবর্ত কুণ্ডে একবার স্নান করার ফলে ভক্তদের সমস্ত পাপ ধুয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওটির বাকি তথ্য এবং রহস্য সেকেন্ড পার্টে আসছে।